আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটা ঘটনা। অবশ্যই ভিডিওটি না টেনে গল্পটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বাগদাদের সিংহাসনে তখন খলিফা হারুনুর রশিদ ছিলেন। এক রাতে বেগম জুবাইদার সঙ্গে তার তুমুল ঝগড়া হয়। বেগম জুবাইদা তো খলিফাকে বলেই বসলেন জাহান্নামী। বাদশাহ কম যান না, পত্নীর সঙ্গে গলা মিলিয়ে তিনিও বললেন, যদি আমি জাহান্নামী হই তবে তুমি তালাক। আর এরপরেই তারা পরস্পর পৃথক হয়ে গেলেন। কিন্তু খলিফা হারুনুর রশিদ প্রিয়তম পত্নীর বিচ্ছিন্নতায় বড়ই চিন্তিত হয়ে পড়লেন। ডাক পড়ল বাগদাদের বিজ্ঞজনের। সমস্যাটা তাদের সমীপে পেশ করা হলো। সবাই বলতে লাগলেন, বাদশাহ জাহান্নামী না জান্নাতি তা আমরা জানবো কি করে? অর্থাৎ সমস্যার সমাধান সূত্র পাওয়া গেল না। এমন সময় এক বালক সভাস্থলে দাঁড়িয়ে বলল, আমাকে মাসালা সমাধান দিতে আজ্ঞা হোক। কথাটা শুনে বাকিরা বলল, বলে কি ছেলেটা পাগল নাকি? বিজ্ঞজনরা যা পারলেন না সে তা পারবে বলে স্পর্ধা দেখায়। কিন্তু খলিফা তাকে অনুমতি দিলেন। বালকটি বলল, জাহাপনা, আপনার নিকট আমার প্রয়োজন না আমার নিকট আপনার প্রয়োজন? খলিফা বললেন, তোমার নিকট আমার প্রয়োজন। তাহলে আসন থেকে নেমে আসুন। ছেলেটি তার কারণটা সে বলে দিল, অর্থাৎ আলেমগণের স্থান উচ্চে, আল্লাহ তাদের বেশি সম্মান দিয়েছেন। খলিফা হারুনুর রশিদ সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে তার আসনে বালককে বসিয়ে দিলেন। এবার সে বাদশাকে প্রশ্ন করে, আপনি কখনো শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও পাপের কাজ না করে কেবল আল্লাহর ভয়ে তা থেকে বিরত থেকেছেন? খলিফা বললেন, আল্লাহর কসম, বহু ক্ষেত্রেই এমনটি হয়েছে। তাহলে ছেলেটি বলল, আমি ঘোষণা করছি নিঃসন্দেহে আপনি জান্নাতি। সঙ্গে সঙ্গে শোরগোল পড়ে গেল। বিজ্ঞজনেরা সমস্যারে বলে উঠলেন, তুমি কোন যুক্তি এ প্রমাণ বলে কথা বলছো? মানে কোন যুক্তির বলে তুমি এই কথাটা বলতেছো? সে বলল, কেন, বা কোরআনেই তো এর স্পষ্ট প্রমাণ আছে। আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহর ভয়ে ভীত হয়ে যে ব্যক্তি প্রবৃত্তিকে পাপকর্ম থেকে বিরত রাখে নিশ্চয়ই জান্নাত তার জন্য অবধারিত। সভা স্তম্ভিত হয়ে গেল। এত অল্প বয়সে যার এমন বিরল প্রতিভা, পরিণত বয়সে না জানি আল্লাহ তাকে আরো কত আলোকিত করবেন। আমরা জেনেছি স্বপ্নযোগে যে বালক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ বিবরে লালা লাভ করেছিলেন, আংটি পেয়েছিল, বীরকেশরী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এ সেই বালক, আর সেদিনের সে বালক পরিণত বয়সী হজরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরগণের তার প্রতি ভক্তি ও সম্ভ্রম ছিল অসাধারণ। আর এই ভক্তির সূত্রপাত বাল্যকালেই শোনা যায়। পাঠ্যজীবনে তিনি একবার পড়াশোনা করেছেন, একটি নবীবংশীয় ছেলে দরজায় খেলা করছিলেন। তিনি যতবারই তার সামনে এসেছেন ততবারই তিনি উঠে দাঁড়িয়েছেন। এর কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক আমার সামনে আসবে আর আমি বসে থাকবো, এটা শোভনীয় নয়।
কত সুন্দর শিক্ষা দেখেন। বর্তমানে আমরা মিলাদকে কতটা আগ্রাহ্য করি, এটা যে কত বড় গোস্তাখি তা আল্লাহ পাক ভালো জানেন। তো বিষয়টা কেমন লাগলো আপনাদের একটু কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে সেটাও আপনারা জানাবেন, ভালো না লাগলে সেটাও আপনারা জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আপনাদের উৎসাহ পেলে অবশ্যই ভিডিওতে আবারও আসব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।